আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। অগ্নিঝরা মার্চের প্রথম দিন আজ। বাঙালির স্বাধীনতা সংগ্রামের ঘটনা প্রবাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস মার্চ। 1971 সালের এই মাসেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করা হয়। এই মাসে জাতি এবার পালন করবে মহান স্বাধীনতার 54 বছর। এই উপলক্ষে মাসের প্রথম দিন থেকেই সভা, সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো। 25শে মার্চের কালো রাতে পাকিস্তানিরা বাঙালির কণ্ঠ চিরতরে স্তব্ধ করে দেওয়ার লক্ষ্যে অপারেশন সার্চলাইট নামে বাঙালি নিধনে গণহত্যা শুরু করে। 1947 সালে ভারত পাকিস্তান ভাগের পর থেকেই পশ্চিম পাকিস্তানের বঞ্চনার শিকার হয় পূর্ব পাকিস্তানের বাঙালিরা। এ প্রেক্ষাপটেই 52-র ভাষা আন্দোলন, যুক্তফ্রন্ট নির্বাচন, 62-এর শিক্ষা আন্দোলন, 66-র ছয় দফা আন্দোলন ও 69-এর গণ অভ্যুত্থান ছিল জাতিসত্তার স্বরূপ অন্বেষার এক একটি মাইল ফলক। 69-এর গণ অভ্যুত্থানের পর দেশ যে স্বাধিকার অর্জনের আন্দোলনের পথে এগোচ্ছিল, তা স্পষ্ট হয় এই মার্চেই। 2024 সালের জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এবার এ মাসটি অন্যরকম আবহ তৈরি করেছে। দেশ বরেণ্য চিন্তক ডক্টর সলিমুল্লাহ খান বলেছেন, দেশের উন্নয়নে শিক্ষাকে মূল চালিকা শক্তি হিসেবে কাজে লাগাতে হবে। শিক্ষার মানকে প্রসারিত করতে হলে শিক্ষাকে আনন্দদায়ক করতে হবে। তিনি গতকাল নিজ উপজেলা মহেশখালীর কালারমারছড়া আঁধারঘোনা এলাকায় স্মরণসভা ও ইমু স্মৃতি মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন। মহেশখালী কক্সবাজার নৌ পারাপারে যাত্রী হয়রানি নিরসনকল্পে লঞ্চ সার্ভিস চালুর দাবিও জানান তিনি। কবি ও সাংবাদিক রুহুল কাদের বাবুলের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ, বদিউদ্দিন মুজিব, আনন্দধারা ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ডাক্তার এহসানুল হক সহ অন্যান্যরা। বাংলাদেশে সফররত জাতিসংঘের শরণার্থী বিষয়ক high commissioner Filippo Grandi Ukhia Rohingya camp পরিদর্শন করেছেন। শুক্রবার সকালে উপজেলার বালুখালীর 12 নম্বর ক্যাম্পে পৌঁছায় প্রতিনিধি দলের গাড়িবহর। সেখানে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর পরিচালিত রেজিস্ট্রেশন সেন্টারের কার্যক্রম পরিদর্শন করেন ফিলিপ্পো গ্র্যান্ডি। পরে তিনি 8 নম্বর ওয়েস্ট রোহিঙ্গা ক্যাম্পের পরিদর্শন টাওয়ার থেকে ক্যাম্প এলাকা পর্যবেক্ষণ শেষে 1 নম্বর ইস্ট রোহিঙ্গা ক্যাম্পে যান। এ সফরে কমিউনিটি ভিত্তিক সুরক্ষা, নিরাপত্তা ও শান্তি বিষয়ে ইমাম এবং রোহিঙ্গা অভিভাবকদের সঙ্গে মতবিনিময়ের পাশাপাশি 4 নম্বর এক্সটেনশন ও 1 নম্বর ওয়েস্ট রোহিঙ্গা ক্যাম্পে বিভিন্ন কার্যক্রমে অংশ নেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার। বিকেলে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার এবং জেলা প্রশাসকের সঙ্গে মতবিনিময় করে রাতে বিমানে ঢাকায় ফিরে যান ফিলিপ্পো গ্র্যান্ডি।
পবিত্র রমজান উপলক্ষে কুতুবদিয়ায় একটি বেসরকারি সংস্থার উদ্যোগে এতিম ও অসহায় মানুষের মাঝে ইফতার ও বিভিন্ন সহায়তা সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার ধুরুং হাই স্কুল মাঠে উপজেলার বিভিন্ন এলাকার প্রায় 3 শতাধিক অসহায় ও হতদরিদ্র পরিবারকে এসব ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় আবাম ফাউন্ডেশন বাংলাদেশের সাধারণ সম্পাদক রাশেদুল্লাহ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কুতুবদিয়ার দক্ষিণে বহির্নোঙর এলাকায় অভিযান চালিয়ে অবৈধ দেশীয় অস্ত্রসহ 17 জন চোরকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ সুরমা। বৃহস্পতিবার মধ্যরাত 2টায় এ অভিযান চালায় বলে জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। অভিযানে ইঞ্জিন চালিত কাঠের বোটসহ রামেল, ছুরি, হাতুড়ি, মোবাইল এবং বিভিন্ন রকমের লাইট জব্দ করা হয়। গতকাল আইএসপিআরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানা গেছে। পরে মামলাসহ আটককৃতদের আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় থানায় হস্তান্তর করা হয়। উখিয়ায় গ্রাম ভিত্তিক 10 দিন ব্যাপী আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণ শেষ হয়েছে। গতকাল ভালুকিয়া পালং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা অ্যাডজুটেন্ট আমিনুল ইসলাম। তিনি বলেন, এলাকায় আইন শৃঙ্খলার সার্বিক উন্নয়ন ও জনগণের জানমাল নিরাপত্তায় আনসার ভিডিপির সদস্যদেরকে সাহসিকতার সহিত দায়িত্ব পালন করতে হবে। এতে সভাপতিত্ব করেন উপজেলা আনসার ভিডিপির টিআই মোহাম্মদ সাইফুদ্দিন। পরে সমাপনী অনুষ্ঠানে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার ভিডিপি সদস্যদের সনদ বিতরণ করা হয়। উখিয়ায় সামাজিক বনায়নের গাছ কর্তনকালে দুই রোহিঙ্গাকে আটক করেছে বন বিভাগ। শুক্রবার রাতের থাইংখালী বিট এলাকার মোছারকোলা সরকারি সংরক্ষিত এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। আটক রোহিঙ্গারা হলো 6 নম্বর হাকিমপাড়া ক্যাম্পের হোসেন আহমদের ছেলে মোহাম্মদ আলম ও হাফেজ আহমদের ছেলে আলম। উখিয়া বন রেঞ্জের দায়িত্বপ্রাপ্ত রেঞ্জ কর্মকর্তা সহকারী বন সংরক্ষক শাহিনুর রহমান শাহিন জানান, সংঘবদ্ধ রোহিঙ্গারা রাতের আঁধারে দীর্ঘদিন ধরে সামাজিক বনায়নের গাছ কর্তন করে পাচার করে আসছিল। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।